রাধে রাধে। আজকে যেসব ছেলেরা সংসারের প্রতি দায়িত্বশীল এবং যতদিন না চাকরি পাবে ততদিন বিয়ে করবে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে সমাজের যা পরিস্থিতি, চাকরি পেতে পেতে অনেক ছেলের বয়স হয়ে যাচ্ছে বা বয়স হয়ে গেছে, তারপরে বিয়ে করেছে। সন্তান সুখটা একটা আলাদা জিনিস, সেটা একমাত্র বাবা অথবা মা বোঝে। সারাদিন কষ্ট করে আসার পরে সন্ধ্যাবেলায় যখন সন্তান বাবার কোলে লাফ দিয়ে ওঠে এবং বাবা বলে ডাকে, তখন সারাদিনের ক্লান্তি, সারাদিনের পরিশ্রম সমস্ত কিছু দূর হয়ে যায়। সেটা একমাত্র বাবাই উপলব্ধি করতে পারে। সেই সব দাদাদেরকে রিকোয়েস্ট করছি, যেসব দাদারা দাম্পত্য জীবনে বয়সজনিত কারণে সন্তান সুখ উপলব্ধি করতে পারছ না, অনেক অনাথ আশ্রম আছে, অনেক জায়গা থেকে বেবি কালেক্ট করা যায়। তোমাদের এতদিনের পরিশ্রমের অর্থ সেখানে কিছুটা পরিমাণ হলেও ব্যয় করো, দেখবে তোমাদের সংসার জীবনে এক আলাদা অধ্যায়ের সূচনা হবে। তার কারণ তোমার স্ত্রী এবং তুমি সন্তান সুখ উপলব্ধি করতে পারবে এবং সেই অনাথ বাচ্চাটা বা শিশুটা বাবা মার ভালোবাসা পাবে। এর থেকে বড় সুখ এবং বড় শান্তি আর কি থাকতে পারে জীবনে বলো তো? আমার মতামত যদি ভালো লেগে থাকে তাহলে জানাবে, এবং তোমাদের মতামত যদি আলাদাও হয়ে থাকে তাও কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, বাবা মাকে খেয়াল রাখবে।